নমস্কার সবাইকে কবিতার রান্নাঘরে। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি বাটা মাছ দিয়ে lau শাকের পাতলা ঝোল। এত গরমের ভেতরে কম মশলা দিয়ে এই রকম ঝোল শরীরের জন্যে খুবই উপকার। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। এরপর আমি এক সাইডে তেল গরম করতে বসিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে বাটা মাছ দিয়ে দিচ্ছি। বাটা মাছগুলো অনেক বড় তো, তাই আমি তিনটে করে দিয়ে ভাজছি। আমি দুটো পিটি ভালো করে ভেজে নেব। এই মাছটি পুকুরের, আমি এখানে সাতশো গ্রাম বাটা মাছ নিয়েছি। সব মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এরপর আমি কড়াতে এক চামচ তেল দিচ্ছি আর আলু বেগুন কেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বেগুনটা লম্বা লম্বা করে কেটেছি আর আলুগুলোও লম্বা করে পাতলা করে কেটেছি। এরপরে আমি আলু বেগুনটাকে একসাথে করে ভেজে নেবো একটু। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে দিচ্ছি। এরপর আমি কড়াতে এক চামচ তেল দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, জিরা দিচ্ছি আর একটু রাঁধুনি দিচ্ছি। দিয়ে এটা আমি একটু ভেজে নেব। এটা আমার একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি কিছু কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। এরপর আমি আলু বেগুন ভাজাটাও এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে স্বাদ মতন লবণ দিচ্ছি, এক চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি আর দেড় চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এরকম পাতলা ঝোল কাঁচা লঙ্কা ব্যবহার করাই ভালো। এরপর আমি কচি কচি লাউ ডগা কেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এই লাউ ডগাটা আমার বাগান থেকেই কেটে নেওয়া। এরপর আমি lau শাকটাকে আনাজের সাথে একটু মিশিয়ে নেব। এরপর এতে আমি পরিমাণ মতন জল দেবো, দিয়ে দশ মিনিটের মতন চাপা দিয়ে দেবো। এটা আমার মিডিয়াম ফ্লেমে হবে। দশ মিনিট আমার হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমার মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতন ফুটবে। দু মিনিট আমার হয়ে গেছে। রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন ঝোলের কালারটা কি সুন্দর হয়েছে। গরমের দিনে এই রকম ঝোল খেলে মনে আলাদাই একটা শান্তি আসে। এরপর আমি নামিয়ে দিচ্ছি। আপনার এরকম lau shak diye macher jhol অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।